হরে কৃষ্ণ। সমস্ত ভক্তদেরকে আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো একজন ভক্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই প্রশ্নটির উত্তর অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শুনবেন। প্রশ্নটি হচ্ছে যে আমরা যারা কৃষ্ণ ভক্তি অনুশীলন করছি, ভক্তি জীবনে শাস্ত্রগ্রন্থ অধ্যয়নের গুরুত্ব কি? কেন আমরা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করব? হরিনাম করলেই তো সব কিছু হয়ে যায়, তাহলে কেন আমাদের এত কষ্ট করে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে? অনেক ভক্ত আছেন শাস্ত্রগ্রন্থ অধ্যয়নের কোনো রুচি নেই বা আগ্রহ নেই, বা শাস্ত্র পড়তে গেলে তাদের ঘুম আসে, অলসতা আসে। অনেকে আছেন শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে তারা মনে রাখতে পারেন না। সেই জন্য আজকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি ধীরে ধীরে প্রদান করব যে কিভাবে আমাদের ভক্তি জীবনে শাস্ত্রগ্রন্থ অধ্যয়নের প্রতি আগ্রহ আমরা বাড়াবো, শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে কিভাবে আমাদের রুচি আসবে, শাস্ত্রগ্রন্থ কেনই বা আমরা অধ্যয়ন করব, অধ্যয়ন করে কিভাবে আমাদের মনে রাখা উচিত, মনে রাখার পদ্ধতি কি, এবং ব্যক্তি জীবনে সেই শাস্ত্রগ্রন্থের যে নীতি আদর্শ শিক্ষা কিভাবে আমরা জীবনে প্রয়োগ করব, এবং যারা সাধারণ মানুষ বা যারা অন্যান্য ভক্ত তাদেরকে কিভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে আমরা উৎসাহিত করব, বিস্তারিতভাবে আমি বর্ণনা করছি। তাই আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন শ্রবণ করেন অন্য ভক্তদেরকে অবশ্যই শেয়ার করবেন, আর শেয়ার করার সঙ্গে সঙ্গেই তারাও এই অত্যন্ত মূল্যবান তথ্য জানার ফলে তারাও উপকৃত হবেন। আর আপনি যে সামান্য একটু শেয়ার করলেন, এর ফলে আপনিও ভগবানের কৃপা লাভ করবেন। ভগবানের বাণী প্রচারে সহযোগিতা করার ফলে ভগবানের অত্যন্ত কৃপাভাজন হতে পারবেন। আর যারা এখনও এই চ্যানেলে বিভিন্ন প্রকার ভিডিও আপনারা শুনে থাকেন কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন প্রেস করে প্রেস টু অল করে দেবেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদের একটি উক্তি, প্রভুপাদ বলছেন যে বুকস are the basis, অর্থাৎ গ্রন্থ হচ্ছে ভিত্তি। যেমন কোনো একটি বিল্ডিং আপনি তৈরি করছেন, নির্মাণ করছেন, তো যদি 10 তলা বা 20 তলা বা 50 তলা কোনো বিল্ডিং আপনি তৈরি করতে চান, তো ভিত্তি বা ফাউন্ডেশনটা অত্যন্ত স্ট্রং হওয়া দরকার। যদি ফাউন্ডেশন স্ট্রং না হয়, শক্ত না হয়, তাহলে উপরে আপনি যতই বাড়াবেন, তো আপনার ভিত্তি যদি হালকা হয় তাহলে সেই বিল্ডিংটা বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। ঝড় এলে, ভূমিকম্প এলে বিল্ডিংটা পড়ে যেতে পারে। তদ্রূপ আমাদের ভক্তি জীবনের যদি আমরা উন্নতি লাভ করতে চাই, ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস অর্জন করতে চাই, এবং ভক্তি আমরা কেন করব, ভগবানকে আমরা কেন জানব, সেই জ্ঞান যদি আমাদের না থাকে, তাহলে আমরা ভক্তি কিভাবে আমরা করব, ভক্তি করতে হলে আমাদের কি কি করা উচিত, কোন কোন কর্মগুলো করা উচিত নয়, কিভাবে আমরা প্রচার করব, আমাদের ভক্তি জীবনে কিভাবে আমরা উন্নতি করব, এই সমস্ত জ্ঞান আমাদের হচ্ছে ভক্তি জীবনের ফাউন্ডেশন বা ভিত্তি। এই কারণেই আমাদের গ্রন্থ অধ্যয়ন করা খুব গুরুত্বপূর্ণ। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে সিদ্ধান্ত জানিতে চিত্তে না কর অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। সমস্ত সিদ্ধান্ত জানতে আমাদের কোনো রকম অলসতা করা উচিত নয়, কারণ এই সিদ্ধান্ত জানার ফলে শ্রীকৃষ্ণের প্রতি আমাদের দৃঢ় ভক্তি উৎপন্ন হবে। সিদ্ধান্ত জানিতে চিত্তে না কর অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। তাই কৃষ্ণ ভক্তিতে দৃঢ়তা লাভ করার জন্য আমাদের নিয়মিতভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে। তাই প্রথমে আমাদের চারটি জিনিস জানতে হবে, 4S formula. প্রথম হচ্ছে সিদ্ধান্ত। আমরা যে কৃষ্ণ ভক্তি করব, এই কৃষ্ণ ভক্তি সম্বন্ধে, কৃষ্ণ ভক্তির গুরুত্ব সম্বন্ধে শাস্ত্রে কি সিদ্ধান্ত বর্ণনা করা রয়েছে, এই সিদ্ধান্ত যদি আমরা ভালো করে না জানি, কোনো অপসিদ্ধান্তের দ্বারা আমরা প্রভাবিত হতে পারি, মায়াবাদ দর্শনের প্রতি আমরা প্রভাবিত হতে পারি।
সেই জন্য যারা নবীন ভক্ত তাদের ভক্তি জীবনের সিদ্ধান্ত প্রথমে ভালো করে আমাদের জানতে হবে। শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করার ফলেই সিদ্ধান্ত আমরা জানতে পারবো। তাই সিদ্ধান্ত জানতে আমাদের কোনো প্রকার অলসতা বা অবহেলা করা উচিত নয়। দ্বিতীয় হচ্ছে সিদ্ধান্তের পরে দ্বিতীয় এস হচ্ছে, প্রথমে এস হচ্ছে সিদ্ধান্ত, দ্বিতীয় এস হচ্ছে সদাচার। অর্থাৎ যখন আপনি সিদ্ধান্ত জানলেন, এখন ব্যক্তিগত জীবনে বা প্রচারের ক্ষেত্রে আপনি সেই আচার আচরণ কিভাবে প্রয়োগ করবেন তাকে বলা হয় সদাচার বা দক্ষতা। আর তৃতীয় হচ্ছে সাধনা, কিভাবে আপনি ভক্তি জীবন যাপন করবেন, কখন ঘুম থেকে উঠবেন, আপনি কিভাবে শ্রবণ কীর্তন করবেন, কিভাবে বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হবেন, কিভাবে নাম অপরাধ বর্জন করবেন, এই সাধনার যে 9টি অঙ্গ আছে সেটা কিভাবে আপনি পালন করবেন, এটা আপনি জানতে পারবেন। আর শেষে হচ্ছে সেবা। সেজন্য শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলে আমরা সিদ্ধান্ত, সাধনা, সিদ্ধান্ত, সদাচার, সাধনা এবং সেবা সুন্দরভাবে আমরা করতে পারব। শ্রীল প্রভুপাদ উনি আমাদের পারমার্থিক জীবনের সুরক্ষা প্রদান করার জন্য এত শাস্ত্রগ্রন্থ উনি এত কষ্ট স্বীকার করে, ওনার নিদ্রা ত্যাগ করে উনি আমাদের জন্য প্রদান করেছেন। এই কারণে আমরা শ্রীল প্রভুপাদের সঙ্গ এবং সান্নিধ্য লাভ করার জন্য, তার কৃপা লাভ করার জন্য এই শাস্ত্রগ্রন্থ আমাদের নিষ্ঠা সহকারে প্রতিদিন অধ্যয়ন করতে হবে। যেমন আপনার যদি কোনো জ্ঞান না থাকে, আপনি গাড়ি চালাতে চান, তো গাড়ি চালাতে হলে প্রথমে আপনার গাড়ি চালানোর যে নিয়ম কানুন, ট্রাফিক সিগন্যাল, কীভাবে গাড়ি স্টার্ট করবেন, কীভাবে বন্ধ করবেন, কীভাবে ব্রেকের প্রয়োগ করবেন, কীভাবে গিয়ার চেঞ্জ করবেন, এই জ্ঞান প্রথমে প্রয়োজন। তারপরে হচ্ছে দক্ষতা, ব্যবহারিকভাবে প্র্যাকটিক্যালভাবে। তারপর আপনি গাড়িতে চড়ে গাড়ি স্টার্ট করলেন, তারপরে আপনি কিভাবে সেই গাড়িকে রানিং করবেন, কিভাবে ব্রেক করবেন তা আপনি জানতে পারবেন।
তেমনি যদি আপনি রান্না করতে চান, রান্নার সম্বন্ধে আপনার কিছু নলেজ প্রয়োজন, কিন্তু আপনার নলেজ নেই কত পরিমাণ সবজি নেবেন, কত পরিমাণ তেল দেবেন, কত পরিমাণ জল দেবেন এবং কত পরিমাণ লবণ দেবেন, এটা যদি না জানেন, আপনি অনেক সুন্দর সবজি রান্না করলেন কিন্তু এত লবণ দিলেন যার ফলে আপনার এত পরিশ্রম, এত সমস্ত সুন্দর সুন্দর যে সুস্বাদু রান্না আপনি করতে যাচ্ছিলেন, সে রান্না পরিণামে কেউ সেটা আহার করতে পারল না। তদ্রূপ আমাদের ভক্তি জীবনে যদি আমরা সঠিকভাবে অপরাধ শূন্য হয়ে ভগবত ভক্তি করে খুব অল্প সময়ের মধ্যে আমরা ভগবত তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের ভক্তি জীবনে খুব দ্রুত আমাদের অগ্রগতি লাভ হবে। আমরা দেখি বিভিন্ন দেশ বা জাতি যারা অত্যন্ত উন্নত, তারা অত্যন্ত শিক্ষিত। যে জাতি যত উন্নত সে জাতি তত বেশি শিক্ষিত, অর্থাৎ যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত। সেই কারণে শিক্ষা হচ্ছে মানব জীবনের একটি মেরুদণ্ড স্বরূপ। তেমনি ভক্তি জীবনে এই শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্রজ্ঞান আমাদের জীবনের একটি মেরুদণ্ড স্বরূপ। শ্রীল প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন একজন সাংবাদিক যে আপনার গুরুদেবের সঙ্গে আপনার প্রথম সাক্ষাৎ হয়েছিল 1922 সালে, কিন্তু আপনি প্রচার শুরু করলেন 1965 সালে, তো এত বিলম্বে আপনি প্রচার শুরু করলেন কেন? শ্রীল প্রভুপাদ তার উত্তরে উনি বলেছেন যে আমি প্রস্তুতি নিচ্ছিলাম। কি প্রস্তুতি নিচ্ছিলেন? উনি সুন্দরভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করেছেন এবং সুন্দরভাবে উনি প্রচারের পরিকল্পনা করেছেন। সেই কারণেই আমাদের জীবনের আগে নিজেকে ভালো ভক্ত হলে, ভালো ভক্তরূপে আমি যখন নিজেকে তৈরি করব, ভালো রকম শাস্ত্র অধ্যয়ন করব এবং সুন্দরভাবে আমি সাধনাও করব, সুন্দরভাবে সদাচার জানব, তাহলে অল্প সময়ের মধ্যেই আমার ভক্তি জীবনে উন্নতি লাভ করতে পারবো এবং প্রচারও আমি সাফল্য অর্জন করতে পারবো। আর শ্রীল প্রভুপাদের গ্রন্থ এমনই একটি গ্রন্থ, যে গ্রন্থ আগামী 10,000 বছর সমস্ত জগৎবাসীকে এই পারমার্থিক শিক্ষাদানের মাধ্যমে তাদেরকে সুরক্ষা প্রদান করবেন। তাই এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, শ্রীল প্রভুপাদের গ্রন্থ আমাদের নিয়মিতভাবে অধ্যয়ন করতে হবে। আমরা দেখি যত উন্নত ভক্ত তারা অত্যন্ত শাস্ত্রের উপর তাদের অত্যন্ত নিষ্ঠা ছিল, নিষ্ঠা সহকারে তারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতেন। তাই কনিষ্ঠ অধিকারী ভক্ত থেকে আমাদের উত্তম অধিকারী ভক্তের স্তরে গমন না করতে পারলে আমাদের ভক্তি জীবনে বিভিন্ন প্রকার বাধা সম্মুখীন হতে হবে। তাই আমরা উন্নত ভক্ত হলে নিয়মিতভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে আমাদের। আর এই শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করার যে আগ্রহ, এই আগ্রহ বাড়ানোর জন্য আমাদের ভক্ত সঙ্গে নিয়মিতভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে। এমন এমন ভক্তের সঙ্গ করতে হবে যারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে যাদের খুব নিষ্ঠা, শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে যাদের রুচি রয়েছে, সেই সমস্ত ভক্তদের সঙ্গে নিয়মিতভাবে একসঙ্গে বসে শাস্ত্রগ্রন্থ অল্প সময়ের জন্য হলেও পাঠ করবেন। তাহলে দেখবেন আপনার যে অসুবিধাগুলো, বাধাগুলো, যেমন অনেকের ঘুম আসে, মনে রাখতে পারেন না, বা শাস্ত্রের যে তত্ত্বগুলো বলেছেন, দার্শনিক তত্ত্বগুলো, সেটা কিভাবে আপনি প্রচার ক্ষেত্রে প্রয়োগ করবেন, এই বিষয়গুলো খুব সহজে আপনি আয়ত্ত করতে সক্ষম হবেন। তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সারা বিশ্বব্যাপী ভক্তদের জন্য বিভিন্ন প্রকার পারমার্থিক শাস্ত্রীয় কোর্স চালু করা হয়েছে তাদের জন্য। আপনারা যে যেখানে রয়েছেন সেখানে থেকেই, ঘরে থেকেই অনলাইনে বৈষ্ণব সদাচার কোর্স, ইসকন শিষ্য প্রশিক্ষণ কোর্স, ভক্তি শাস্ত্রী কোর্স, ভক্তি বৈভব কোর্স ইত্যাদি অনেক ধরনের কোর্স রয়েছে, যা আপনারা সপ্তাহব্যাপী বিভিন্ন সেমিনার, মাসব্যাপী, বছরের পর বছরব্যাপী বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে আপনাদের শাস্ত্রগ্রন্থের পড়ার আগ্রহ বা রুচি বর্ধন করে আপনারা আরও উন্নতি লাভ করতে পারেন। অনেকের একটি ধারণা রয়েছে যে কলিযুগে আমরা তো অত স্মরণ শক্তি আমাদের কম, তাই চৈতন্য মহাপ্রভু আমাদের খুব সরল পন্থা দিয়েছেন, শুধু হরিনাম জপ করো, হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা। হরিনাম জপ করাই শ্রেষ্ঠ। এটা অত্যন্ত সুন্দর কথা। হরিনামই কলিযুগের একমাত্র যুগধর্ম। হরিনাম জপ করলে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এখন হরিনাম জপে রুচি বাড়ানোর জন্যই আমাদের শাস্ত্র অধ্যয়ন করতে হবে। যেমন আপনি হরিনাম করছেন, কিন্তু 10টি অপরাধ সম্বন্ধে আপনার কোনো জ্ঞান নেই, তাহলে এই 10টি অপরাধ কি কি সেটা জানতে হলে আপনাকে শাস্ত্র পড়তে হবে।
এবং জপ করছেন, অনেক কিছু ভুল হচ্ছে, সেই কি কি ভুল হচ্ছে সেটা জানতে হলে আপনাকে শাস্ত্র পড়তে হবে। কেউ বলবেন আমি তো পড়াশোনা জানি না, তাহলে আপনি নিয়মিতভাবে শাস্ত্রগ্রন্থ শ্রবণ করবেন। আমরা দেখি পরীক্ষিত মহারাজ, তার মৃত্যুর 7 দিন বাকি ছিল, তাহলে তিনি এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন শুকদেব গোস্বামীকে করেছিলেন যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, যে বিভিন্ন দ্বীপ আছে, 7টি দ্বীপ, 7টি মহাসমুদ্র, সেই সমস্ত ব্রহ্মাণ্ড, বিভিন্ন গ্রহ নক্ষত্র কিভাবে পরিচালিত হচ্ছে, ভগবানের বিরাট রূপ কি, এই অনেক ধরনের প্রশ্ন করেছেন। পরীক্ষিত মহারাজ তো শুকদেব গোস্বামীকে বলতে পারতেন যে এখন তো আমার মৃত্যুর 7 দিন বাকি আছে, তাই আপনি আমাকে এমন একটি মন্ত্র দিন যেটা জপ করলে আমি 7 দিনের মধ্যেই মুক্তি পেয়ে যাব, আমি মৃত্যুকে জয় করতে পারবো। কিন্তু তিনি সেটা না করে ভাগবতের প্রথম স্কন্ধ থেকে একদম দ্বাদশ স্কন্ধ 7 দিন 7 রাত্র আহার নিদ্রা ত্যাগ করে তিনি কেন শ্রবণ করলেন? কলিযুগে যদি হরিনামেই সবকিছু হয়ে যেত তাহলে শাস্ত্রগ্রন্থ শ্রীল প্রভুপাদ রচনা করলেন কেন? এবং ষড়গোস্বামীগণ তারাও এত শাস্ত্রগ্রন্থ রচনা করলেন কেন? নরোত্তম দাস ঠাকুর তাই উল্লেখ করেছেন, রূপ রঘুনাথ পদে হইবে আকতি, কবে হাম বুঝব সে যুগল পীরিতি। এই তাৎপর্য শ্রীল প্রভুপাদ রেখেছেন যে ষড়গোস্বামীদের শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে যখন আমরা মনোনিবেশ করব তখন এই শ্রী শ্রী রাধাকৃষ্ণের যে অন্তরঙ্গ লীলার মাহাত্ম্য আমরা হৃদয়ঙ্গম করতে পারব। এই কারণেই আমাদের নিয়মিতভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়নে আমাদের রুচি বাড়াতে হবে। ষড়গোস্বামীরা তারা সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে তারা আমাদের এই ভক্তি জীবনের কি করণীয় কি অকরণীয় সেই তত্ত্ব ওনারা প্রদান করেছেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীল সনাতন গোস্বামীকে একটি বৈষ্ণব স্মৃতি হরিভক্তি বিলাস গ্রন্থ রচনা করার নির্দেশ দিলেন যে একজন ভক্তের কি কি করণীয়, কিভাবে তিলক ধারণ করা উচিত, একজন ভক্তের সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করা উচিত, দীক্ষা গ্রহণ করা উচিত, শিষ্য কিভাবে গুরুকে পরীক্ষা করবেন দীক্ষার আগে, এবং গুরু কিভাবে শিষ্যকে পরীক্ষা করবেন, শ্রী বিগ্রহ কিভাবে আরাধনা করা উচিত, শ্রী বিগ্রহের লক্ষণ কি, মন্ত্র শুদ্ধি কি, মন্ত্র কিভাবে জপ করতে হয়, এবং বিভিন্ন তত্ত্ব প্রদান করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীল সনাতন গোস্বামীকে একটি বৈষ্ণব স্মৃতি হরিভক্তি বিলাস রচনা করতে বললেন।
এভাবে নানা শাস্ত্র বিচারণৈক নিপুণ সদ্ধর্ম সংস্থাপক, সমস্ত শাস্ত্র বিচার করে তারা এই যে সদ্ধর্ম অর্থাৎ এই সনাতন ধর্মের মানুষের কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, সেই তত্ত্ব প্রদান করেছেন। এই কারণে আমাদের নিয়মিতভাবে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে, তা শ্রবণ করতে হবে, অপরকে শিক্ষাদান করতে হবে। তাহলে আমরা ভক্তি জীবনে আরও বেশি দৃঢ় বিশ্বাস সহকারে, উৎসাহ সহকারে আমরা ভক্তি জীবনে সুরক্ষিত থাকতে পারব। এই কারণে যে যেখানে আমরা রয়েছি শ্রীল প্রভুপাদের গ্রন্থ আমাদের আগে পাঠ করতে হবে। কেননা শ্রীল প্রভুপাদের গ্রন্থ অত্যন্ত সহজ। আপনারা দেখবেন বাজার থেকে একটা ভাগবত কিনুন, অন্য কোনো লেখকের, অনেক লেখক আছে ভাগবতের মানে ভাষ্য লিখেছেন বা গীতার ভাষ্য লিখেছেন, সেরকম একটি গীতা বা ভাগবত এনে আপনারা পড়ুন, এক মাস পড়ুন, আর তারপরে শ্রীল প্রভুপাদের একটি গ্রন্থ পড়ুন, অথবা ইসকনের একটি যে কোনো বই আপনি কিনে আগে পড়ুন, গীতা বা ভাগবত, এবং তারপরে বাজার থেকে আরেকটি গীতা বা ভাগবত কিনে আপনি পড়ুন। তা দেখবেন যে কোনটা বেশি আপনি সহজে বুঝতে পারছেন। সেই কারণে শ্রীল প্রভুপাদের গ্রন্থ যদি আপনি ভালো করে পড়েন, তাহলে অন্যান্য গ্রন্থ আপনাদের পড়তে নিষেধ করছি না, সেই সমস্ত গ্রন্থ পড়ে আপনি তখন সহজে বুঝতে পারবেন। আগে শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ার প্রতি আমাদের রুচি বাড়াতে হবে। প্রতিদিন আপনি ছোট ছোট শ্রীল প্রভুপাদের গ্রন্থ আছে, যেরকম আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর, তারপরে লেখা আছে শ্রীল প্রভুপাদের আরেকটি গ্রন্থ আছে শ্রীকৃষ্ণের সন্ধানে, কিভাবে আপনি হরে কৃষ্ণ জপ করবেন এবং কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন কি, হরে কৃষ্ণ চ্যালেঞ্জ, আত্মজ্ঞান লাভের পন্থা, এরকম অনেক গ্রন্থ শ্রীল প্রভুপাদের আছে, ছোট ছোট গ্রন্থ, সেগুলো আপনি আগে পড়ুন। তারপরে আপনি ভগবদ গীতা যথাযথ পড়ুন, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ পড়ুন, ঈশোপনিষদ গ্রন্থ পড়ুন, এই সমস্ত গ্রন্থ পড়ুন এবং ভাগবত পড়ুন। দেখবেন আপনার ধীরে ধীরে এই গ্রন্থ পড়ার প্রতি একটি রুচি বর্ধিত হবে। এবং কিভাবে আপনারা শ্লোক মুখস্থ করবেন সমস্ত তত্ত্ব প্রভুপাদ খুব সুন্দরভাবে প্রদান করেছেন। তাই সেই জন্যই যত আমরা শ্রীল প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করব, তার সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য ভাষা শিক্ষা হয়ে যাবে। যেমন সংস্কৃত ভাষা আপনি শিখতে পারবেন। যারা ইংলিশে কাঁচা, শ্রীল প্রভুপাদের ইংলিশ গ্রন্থ পড়লে দেখবেন আপনার ইংলিশ সুন্দর হয়ে যাবে।
এভাবে আপনারা নিয়মিতভাবে গ্রন্থ অধ্যয়ন করুন, তাহলে আপনাদের ভক্তি জীবন পুষ্ট হবে এবং আমরা ভালো ভক্ত হতে পারবো এবং ভালো প্রচারক হতে পারবো এবং হরিনামে আমাদের রুচি বাড়বে এবং আমাদের জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ।